আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি আজকে আবার সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগলের হাটে। আর আজকের হাটে দেখব কি কি জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। ভাই দুই পিসই দুইটাই আনছেন? দুইটাই আনছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম তাহলে বাইশ হাজার।
জোড়া বাইশ হাজার চাচ্ছেন দাম। জোড়া চাচ্ছে বাইশ হাজার। দুটাই কি যাচ্ছে ভাই? দুটো যাচ্ছে না? আচ্ছা, এখন দাম কীরকম বলতেছে কীরকম?
এখন দাম বলতেছে হলো বারো হাজার তেরো হাজার জোড়া জোড়া।
কি জোড়া?
বা হ্যাঁ হ্যাঁ, বাজার অনেক অর্ধেক নাই না
জোড়া বারো তেরো হাজার। বাজার অর্ধেক নাই ভাই। বাজারের অবস্থা খারাপ হলো কেন ভাই?
ভাই, মানুষের হাতে টাকা পয়সা নাই ভাই।
আচ্ছা
এখন ধরেন যে যে মালটা নিতেছে, আর সামনে শীতের মাস, আগিতে কেউ দিতেছে না, আর পালা লোকও কম।
আচ্ছা, পালার লোক আবার যাদের দুই একটা আছে তারা বিক্রি করতেছে
হ্যাঁ হ্যাঁ, তারা বিক্রি করতেছে। হ্যাঁ ভাই, বিক্রি করতেছে খালি শীতের জন্য।
শীতের জন্য। আর কত দাম চাচ্ছেন কত? ছয় হাজার টাকা। ছেলে ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, ছয় হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দাম বলছে না? কত বলে? পাঁচ হাজার টাকা বলতেছে আর কি। ছয় হাজার টাকা দাম চাচ্ছে, পাঁচ হাজার টাকা দাম বলতেছে আর কি। কারণ শীত পড়েছে, ছাগল মোটামুটি হাটে উঠছে আর কি। পাঠা না ভেরি? পাঠি। দাম চাচ্ছেন কত? সাড়ে বারো হাজার টাকা। গাভিন কি? পেটে বাচ্চা আছে? গাভিন নেই না? আপনার বাড়ির পালাতা আরও আছে না বাড়িতে? আর কয়টা আছে ভাই?
আরো আট দশটা আছে বাড়িতে।
আর দশটা আছে। বাড়ি কোথায় আপনার?
জি, বাড়ি রামকান্তপুর।
রামকান্তিপুর।
জি,
ভেড়া পালায় লাভ হয় না লস হয়?
বেড়াপালায় লাভ হয়, লাভ হয়।
লাভ হয় না। দাম কত বলতেছে ভাই? আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকা দাম বলছে আর কি। আচ্ছা আচ্ছা। ভাই কেমন আছেন? ভালো আছেন। তিনটাই আনছেন? আচ্ছা, তিন পিস কত দাম চাচ্ছেন? পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন আর কি, তিন পিস। দাম বলছে না ভাই? কত বলে? তেরো হাজার টাকা বলতেছে। তিন পিস ভেড়া পনেরো হাজার চাওয়া দাম আর কি। আর আপনারা দেখছেন বড়হরের হাট, আর আজ কিন্তু বুধবার। মা ছাগল বাচ্চা সহকারে, এই দেখছেন বাচ্চা সহকারে। বাচ্চাটা কি খাসির বাচ্চা না পাটি? পাটি বাচ্চা, মা এবং বাচ্চা।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো না বেশি?
না, বেশি ভালো না।
দাম চাচ্ছেন কত মামা?
দাম তো বারো হাজার চাই,
বারো হাজার টাকা। কত বলতেছে?
নয় হাজার পর্যন্ত হয়েছে। এখন যে আসে খালি খায় সাত হাজার।
ও, যে আসে সেই সাত হাজার। প্রিয় দর্শক, মামার সাথে কথা বললাম, আমার মামা হয়, তো মামা ছাগল নিয়ে আসছে, কথা বললাম, হাজি মানুষ। কেনা বেচা মনে হয় একটু খুবই কম আর কি। এই দুইটাই তো খাসি না ভাই? কত চাচ্ছেন দাম? জোড়া পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন আর কি। যাচ্ছে তো? আচ্ছা, দুই দাঁত করে দেখেন, এই যে দেখছেন, দুই দাঁত করে। দাম টাম বলে নাই এখনো ভাই? কত বলছে ভাই? পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে আর কি, জোড়া আর কি। জি, সাড়ে বারো হাজার টাকা।
দাম সাড়ে বারো।
এটা কি যাচ্ছে? দাঁত দাঁত পড়ছে কেবল না, জ্বালায় নেই এখনো।
আয়ের দাঁত পড়ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে হবে না। আর ওইটা কত লালটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওটা চাচ্ছেন কত?
ওই একই চাওয়া,
ওটাও ওই সাড়ে বারো হাজার টাকা। বিক্রির সময় কম বেশি হবে না ভাই?
বেচা কম।
বেচার সময় কম বেশি হবে আর কি। একদম বড় মাপের খাসিগুলো ভাই, তিন পিস, একদম সুটাম দেহের। এটা দাম চাচ্ছেন কত? কালোটা শিং পেঁচানো। জি, আঠাইশ হাজার। ওজন কতটুকু হতে পারে ভাই এটা আনুমানিক? পঁচিশ কেজি হবে আর কি। এটা দুই দাঁত না চার দাঁত? চার দাঁতের, পঁচিশ কেজি ওজন হবে আর কি। আর যে ওই পাশেরটা কত যাচ্ছেন মেয়ে ভাই? এই যে, হ্যাঁ জি জি জি, ছাব্বিশ হাজার করে চাওয়া। আচ্ছা, এগুলো কিন্তু ছাব্বিশ হাজার করে চাওয়া আর কি। এগুলো তো সবগুলোই তো যাচ্ছে তাই না ভাই? সবগুলোই যাচ্ছে আর কি। আচ্ছা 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 আচ্ছা, বিশ বাইশ করে গোস্ত আছে আর কি, বিশ বাইশ কেজি আর কি। একদম সুন্দর খাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তে দাম চাচ্ছেন কত সাদাটা? উনিশ হাজার টাকা। আর ওই পাশেরটাও কি একই দাম? একই দাম না? এগুলো যাচ্ছে তো। আচ্ছা, বিক্রির সময় কম বেশি হবে একটু। আচ্ছা, উনিশ হাজার করে চাইলেন আর কি, চাওয়া দাম আর কি, বেচার সময় কম বেশি হবে।
দেখছেন বাচ্চা এবং মা। ভাইজান দাম চাচ্ছেন কত মা বাচ্চা সহকারে? জি কত? আঠারো হাজার। বাচ্চাটা কি ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা না? একদম দেখছেন মা এবং বাচ্চার কালার কিন্তু একই রকম। খুব সুন্দর ছাগলের ছাগলের বাচ্চা এবং তার মা। ওটা কি আবার গাভীন আছে না? এটা এটা এটাও গাভীন নাই। এটা দাম চাচ্ছেন কত ভাই? আঠারো হাজার। এটা কি বাড়ির আপনার? বাড়ির ছাগল না? তো এটার দাম কত বলতেছে ভাই? ষোলো হাজার টাকা পাইছেন এ পর্যন্ত, ষোলো হাজার টাকা দাম বলেছে আর কি। একদম হাত পাও কিন্তু লম্বা লম্বা আছে আর কি। আর এইটা কত বলছে ভাই বাচ্চা সহকারে? ষোলো হাজার বলছে আর কি। ছাগল কিন্তু ভালো জাতের, সুন্দর ছাগল। চাচা মিয়া বাড়ির দাম যাচ্ছেন কত? ষোলো হাজার টাকা চেয়েছিলেন, আর এগারো বারো হাজার টাকা দাম বলতেছে। বাসায় আরও আছে? এটাই শেষ। খাসি একদম দেখেন ভাই, দুইটাই কি খাসির বাচ্চা না মেয়ে? পাটি। দাম চাচ্ছেন কত ভাই? দশ হাজার টাকা দাম বলছে।
হ্যাঁ, দাম বলছে সাড়ে ছয় সাত এরকম দাম হয়েছে।
কত বলছে? সাড়ে ছয় সাত বলতেছে আর কি। আট হাজার। ছেলে না মেয়ে? এটা ছেলে বাচ্চা। দাম বলছে ভাই কত বলে? ছয় হাজার টাকা বলতেছে না? ছয় হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম চ, ছয় হাজার টাকা বলতেছে আর কি। ভাই কটা আনছেন? দুইটা। এটা দাম চাচ্ছেন কত ভাই? জোড়া বিয়াল্লিশ হাজার। তো আজকে হাটের অবস্থা কি, বেচাকেনা কীরকম? তেত্রিশ চৌত্রিশ বলতেছে। আর বেচা কেনার অবস্থা কি বা এখন আজকের হাটে? না বেচা কেনার অবস্থা কি? কাস্টমার নাই, বাজার ঢিল। আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া দাম হলো বিয়াল্লিশ।